আমরা তাদেরকে এই কথা বলতে চাই, আমরা আপনাদের সঙ্গে ছিলাম অতীতে, এখন আছি, এবং আপনাদেরকে আমি একেবারে শপথ করে বলতে পারি যে আপনাদের কোনো ক্ষতি আমরা হতে দিব না, আপনাদের উপরে আমরা বুক পেতে নিয়ে আসতাম ইনশাআল্লাহ। আপনি দেখছেন কালকে ঢাকাতে আমি একটা বিরাট হিন্দু সম্প্রদায়কে জয়েন করেছি, মতুয়া সম্প্রদায়। জানেন কি আপনি বুঝেন মতুয়া? হিন্দু ভাইরা কেউ জানেন, চিনেন এদেরকে? আপনার তো রাজবংশী যেমন অনেকে আছেন এখানে, শিডিউল কাস্ট, তারা হচ্ছে মতুয়া শিডিউল কাস্ট। দক্ষিণাঞ্চলে আমাদের খুলনা, বাগেরহাট, পিরোজপুর, নড়াইল, যশোর এই অঞ্চলে তো প্রায় 60 লক্ষ মানুষ। তাদের নেতারা সহ তাদের আবার এমন একটা গ্রুপ আছে রানী মাতা কয় হয়, রানী মাতা সহ কালকে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান কাছে তারা জয়েন করছে। আমাকে সবাই বলতেছে আমার দলের লোকেরা যে এইবার আমরা আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে ভালোবাসা পাচ্ছি, ইনশাআল্লাহ আমরা তাদের ভোট এবার আমরা পাবো বলে বিশ্বাস করি। কি মা বোনেরা, হিন্দু ভাইরা আছে এখানে সামনে দাঁড়ায়, ঠিক আছে, পাবো তো নাকি? কি কয়েছেন তোমরা? আচ্ছা, তো আপনার এক ঘন্টার সময় পেতাম, ওর মধ্যে আপনার 1,27,000 ভোট দিচ্ছেন এক ঘন্টায় এই গোটা ঠাকুরগাঁ সেন্টারে। এইবার তো মোটামুটি পুরো ঘন্টাটাই পাবেন। বাক্স কি ভোট খালি থাকিবে না থাকিবে না? ধানের শীষটা কি হবে জমিনে? আলহামদুলিল্লাহ। আমার হিন্দু ভাই বোনদের প্রতি ওনারা এবার আমাদের কাছে অনেক আসছেন, আসতেছেন সবাই মিলে। ওনারা বুঝতে পারছেন যে ওনাদের নেত্রীটা যেটা আগে ওনারা ভোট দিতেন ওদেরকে ছেড়ে পালায় চলে গেছে। কত বড় মুনাফিকি যে নিজে পালায় ঝান্ডা নিয়ে বাঁচছে, কিন্তু মানুষগুলোর কি হলো সেটা দেখা নাই। অনেক ধন্যবাদ মা বোনেরা, আপনারা উলুধ্বনি দিয়ে আপনাদের সম্মতি জানিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এইবার যে বন্ধন সৃষ্টি হবে, এই বন্ধন আর কোনোদিন ছিড়বে না, নষ্ট হবে না। আমরা অনেকবার আপনাদের বলেছি যে আমাদের উপরে আস্থা রাখেন, দেখেন আমরা আপনাদের পাশে কিভাবে দাঁড়াই। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে আমরা আপনাদের এই অঞ্চলের, ঠাকুর অঞ্চলের উন্নয়নের জন্য আমরা সব রকম ব্যবস্থা ইনশাআল্লাহ গ্রহণ করব।
আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের ছেলেপেলেদের কাজ নাই, চাকুরি নাই। আমরা আমাদের সন্তানদের জন্য আমরা চাকুরির ব্যবস্থা করতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন যে তিনি যদি সরকারে যান তাহলে প্রথম 15 মাসের মধ্যে তিনি 1 কোটি ছেলেদের চাকরির ব্যবস্থা করবেন। আমাদের মা বোনদের জন্য সুখবর, তিনি বলছেন যে আমরা প্রত্যেকটা মা বোনের হাতে, তাদের ঘরের যে একটা ফ্যামিলির মায়ের হাতে আমরা একটা ফ্যামিলি কার্ড তুলে দিব। আর এই ফ্যামিলি কার্ড নিয়ে তারা যেখানে যাবেন চাল, ডাল, তেল, লবণ সমস্ত ন্যায্য মূল্যে কিনতে পারবেন। হাসপাতালে যাবেন চিকিৎসা। এইবার আমরা আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে ভালোবাসা পাচ্ছি, ইনশাআল্লাহ আমরা তাদের ভোট এবার আমরা পাবো বলে বিশ্বাস করি। কি মা বোনেরা, হিন্দু ভাইরা আছে এখানে সামনে দাঁড়ায়, ঠিক আছে, পাবো তো নাকি? কি কয়েছেন তোমরা?